চলে এসেছি আমরা আশিক ফ্যাশনে। আশিক ফ্যাশন থেকে দেখাবো বাচ্চাদের কিছু ড্রেস পাইকারি দামে অফার প্রাইসে যাবে, ঠিক আছে? বাইশ থেকে চব্বিশ সাইজ হবে, ঠিক আছে?
চব্বিশ, বাইশ থেকে চব্বিশ তিনশো টাকা।
বাইশ থেকে চব্বিশ যেটা নেবেন তিনশো টাকা অফার।
ছাব্বিশ সাইজগুলো পড়বে সাড়ে তিনশো টাকা,
আচ্ছা, ছাব্বিশ সাইজের গুলো হবে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো
বাইশ বাইশ চব্বিশটা হচ্ছে গিয়ে তিনশো টাকা, ছাব্বিশ সাইজটা হচ্ছে সাড়ে তিনশো টাকা, একদম একদম।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা, বাইশ থেকে ছাব্বিশ সাইজ দেখাচ্ছেন তার মানে, তাই তো?
হ্যাঁ হুম জি, বাইশ থেকে ছাব্বিশ।
আচ্ছা, তিনশো আর সাড়ে তিনশো টাকা প্রাইস। Okay, that's clear.
জি, এটা আছে আমাদের কাছে এক বছর থেকে দু বছর পর্যন্ত আছে, এটা অ্যাভেলেবেল সাইজ।
Okay, আচ্ছা, এক বছর থেকে দুই বছরের বাচ্চাদের আছে। ওকে, এই দেখেন কটনের মধ্যে খুব সুন্দর কাফতান স্টাইলের একটা ড্রেস, এক থেকে দুই তিন বছরের বাচ্চাদের দেয়া যাবে।
এটা এক এক বছর থেকে দু বছর তিন বছর পর্যন্ত দেওয়া যাবে।
এই যে দেখেন, এক থেকে দুই তিন বছরের বাচ্চাদের দেয়া যাবে, কমফোর্টেবল আপনার কটনের মধ্যে।
এটা বাইশ থেকে ছাব্বিশ পর্যন্ত আছে,
এটা বাইশ থেকে ছাব্বিশ পর্যন্ত আছে। এটা দেখেন মিষ্টি কালার, সুন্দর, বাইশ থেকে ছাব্বিশ।
এটা এটাও বাইশ থেকে ছাব্বিশ, এটাও বাইশ থেকে ছাব্বিশ আছে,
এটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে, বাইশ থেকে ছাব্বিশ।
এটাও বাইশ থেকে ছাব্বিশ আছে।
আচ্ছা, তিনশো এবং সাড়ে তিনশো টাকা হবে প্রাইস। এই দেখেন কটনের মধ্যে বাইশ থেকে ছাব্বিশ।
যেটা বাইশ থেকে ছাব্বিশ আছে, বাইশ বাইশ চব্বিশটা তিনশো, ছাব্বিশটা সাড়ে তিনশো, একদম
আচ্ছা, বাইশ চব্বিশ তিনশো আর ছাব্বিশটা হচ্ছে সাড়ে তিনশো। এটা দেখেন রুমাল ছাটের মধ্যে, তাই না?
কোনো দামাদামির সুযোগ নেই।
সুন্দর একটা উপরে একটা ঝাড়ট আছে দেয়া।
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা জামা, অনেক কিউট একটা ডিজাইন, হাতা আছে, খুবই ইউনিক একটা ড্রেস।
এই দেখেন এটা হচ্ছে ঘের, সুন্দর, বাইশ চব্বিশ এবং ছাব্বিশ।
এটা বাইশ চব্বিশ ছাব্বিশ আছে, সেম একবারে নতুন আসছে, পার্টি ড্রেস কটন মধ্যে, খুব সুন্দর।
কোমরটা ধরেন, হ্যাঁ দেখেন কি সুন্দর, দেখেছেন? এই যে দেখেন কালার হবে দুটি, ঠিক আছে, দুটি কালার হবে, বাইশ চব্বিশ এবং ছাব্বিশ সাইজের মেয়ে বাচ্চাদের জন্য এই ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা আশিক ফ্যাশন থেকে, রেজা সুপার মার্কেটের মার্কেটে, ঠিক আছে?
জি, দুটা কালার হবে, ছাব্বিশ।
ধান ধানমন্ডি হকার্স মার্কেটের পাশে, ঢাকা কলেজের বিপরীতে। এটা কটনের মধ্যে, তাই না?
জি, হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটাও হচ্ছে ছাব্বিশ পর্যন্ত দিতে পাচ্ছেন।
জি, ছাব্বিশ থেকে অ্যাভেলেবেল সাইজ আছে।
ড্রেসটা কিন্তু দেখতে খুব সুন্দর মাশাআল্লাহ, ঘেরও আছে, প্রিন্টটাও দারুণ এবং ভালো কটনের মধ্যে।
গে অনেক গেট আছে ড্রেস,
এই দেখেন, এটা দেখেন, এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটাও সুন্দর।
বয়েল কটন এগুলো, হান্ড্রেড পার্সেন্ট বয়েল কটন। এটা তিনটা কালারের।
আচ্ছা, কালার তিনটা এটার, ঠিক আছে, কালার হচ্ছে তিনটা এই ড্রেসটার।
হুম,
আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা ঘরে বসে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
এই দেখেন ড্রেসগুলো দেখেন, রুমাল কাটের মধ্যে।
এটা নর্মাল কাট, খুব সুন্দর ইউনিক ড্রেস।
ওকে,
এটা আমরা তিনশো তিনশো সাড়ে তিনশো টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটাও তিনশো সাড়ে তিনশো টাকায় দিয়ে দিচ্ছে ভাইয়ারা।
যেটা এক পিস মাল আছে আমাদের কাছে ছাব্বিশ সাইজ, এটা মাল না,
আচ্ছা, এটা এক পিস আছে ছাব্বিশ সাইজের।
এটা অ্যাভেলেবেল আমাদের কাছে আছে,
আচ্ছা, এটা অ্যাভেলেবেল আছে।
এটা অ্যাভেলেবেল দিতে পারবো আমরা।
আচ্ছা, এটাও অ্যাভেলেবেল দেওয়া যাবে। আজকের প্রাইসটা মনে রাখবেন তিনশো এবং তিনশো পঞ্চাশ।
এটা এটা অ্যাভেলেবেল
এটা ছাব্বিশ নাকি?
জি ছাব্বিশ, হ্যাঁ এটা সেম প্রাইজই, কোনো দামাদামি করার সুযোগ হবে না, একদম
ছাব্বিশ, আচ্ছা ওকে, এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন, দামাদামি করার সুযোগ নেই। ওকে, প্রাইস থাকছে মাত্র দুইশো, তিনশো এবং তিনশো পঞ্চাশ টাকা।
তিন তিনশো পঞ্চাশ।
আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে আর ঢাকা কলেজের বিপরীতে। দেখেন এই ড্রেসটা কিন্তু সুন্দর, হ্যাঁ, রেজা সুপার মার্কেটে, কটনের মধ্যে।
আমাদের অনলাইনে যোগাযোগ করতে বলবেন, অফলাইনে না।
অনলাইনে যোগাযোগ করবেন আপনারা, ওনাদের কিন্তু ডিরেক্ট নাম্বারে যদি কেউ কল দেন পাবেন না কিন্তু।
হোয়াটসঅ্যাপ ইমো আছে আমাদের নাম্বার।
হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কটনের মধ্যে একদম সফট। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, একেবারে সুন্দর, ছোট মেয়ে বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন।
যারা হোলসেল নিতে চায় দশ বারো পিস নিয়ে স্যাম্পল দেখতে পান, এটা অনেক ভালো মাল, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
এটা অনেক যারা আছে তিনশো সাড়ে তিনশো।
আর যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান, অল্প কিছু প্রোডাক্ট প্রথমে নেন, দশ পনেরো পিস, ঠিক আছে।
এটা এক পিস আছে তিনশো টাকা।
এটা এক পিস আছে। আচ্ছা এটা কটন কোটির মধ্যে, এটা দেখেন সুন্দর রেড, আপনার আপনার হচ্ছে সাদার মধ্যে অ্যাভেলেবেল সাইজ আছে, এটা এক পিস।
এটা আমাদের কাছে এটা এক পিস আছে বিশেষ, এটা এটা অ্যাভেলেবেল দিতে পারবো। এটা এক পিস আছে,
আচ্ছা এটা দেখেন,
এটা আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ দিতে পারবো।
এটাও অ্যাভেলেবেল ছিল, এটা দেখেন।
এটাও অ্যাভেলেবেল সাইজ আছে,
আচ্ছা এটা হচ্ছে বাইশ থেকে ছাব্বিশ সাইজ আছে, এটাও অ্যাভেলেবেল, ছোট বড় সব সাইজ দেয়া যাবে।
এটা অ্যাভেলেবেল দিতে পারবো আমরা। এটা শুধু ছাব্বিশ এক পিস মাল আছে সাড়ে তিনশো টাকা,
আচ্ছা এটা ছাব্বিশের এক পিস মাল আছে, এটার আরেকটা কালার দেখিয়েছি, এটাও অ্যাভেলেবেল দেয়া যাবে।
এটা অ্যাভেলেবেল দিতে পারবো।
প্রাইস হয়ে যাচ্ছে মাত্র তিনশো এবং তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, তিনশো এবং তিনশো পঞ্চাশ।
এটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
এই যে দেখেন মাইশা কটনের মধ্যে, ঠিক আছে, ওকে। সো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, ওকে, এটা এক পিসে আছে, এটা চব্বিশ সাইজ আছে।
এটা আমাদের কাছে এক পিস আছে, এটা শেষ মাল, চব্বিশ সাইজ
চব্বিশ সাইজের তো দাম তিনশো হচ্ছে, তাই না?
তিনশো। হ্যাঁ, ছাব্বিশটা শুধু সাড়ে তিনশো টাকা, চব্বিশটা তিনশো।
আচ্ছা ছাব্বিশটা হচ্ছে সাড়ে তিনশো। এই দেখেন ভিউয়ার্স ডিজাইনগুলো দেখেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি এটা আমাদের কাপড়ের,
রং কষের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনারা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো।
ওকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে। ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি স্টেপের মধ্যে। এটা খুব ভালো একটা কটনে, তাই না ভাইয়া?
এটা এটা এক এক পিস মাল আছে, যে এটা চব্বিশে এক পিস মাল আছে,
এটা এক পিস, এক পিস আছে শুধু চব্বিশ সাইজের। এই এই ড্রেসটাও সুন্দর, বাহ, এটাও এক পিস আছে চব্বিশ সাইজের।
এটা এক পিস আছে চব্বিশ সাইজের,
এটা দেখেন, এটার একটা স্কাই আছে, তাই না কালার? এটা সাইজ হবে?
যেটা সাইজ আছে অ্যাভেলেবেল।
আচ্ছা এটা সাইজ আছে, এই যে দেখেন, এটাও এক পিস আছে।
এটা আমাদের কাছে এক পিস আছে শুধু অ্যাভেলেবেল।
আচ্ছা এটাও এক পিস আছে, এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা আছে অ্যাভেলেবেল সাইজ, এটা অ্যাভেলেবেল সাইজ আছে, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে,
এটাও অ্যাভেলেবেল সাইজ আছে। আচ্ছা এটাও অ্যাভেলেবেল আছে, এটা দেখেন, ওকে, এটা অ্যাভেলেবেল হবে।
এটা আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ দিতে পারবো। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে।
আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স।
যেটা অফ শোল্ডার আছে, এটা অ্যাভেলেবেল সাইজ আমাদের কাছে আছে।
এই দেখেন অফ শোল্ডার, আচ্ছা ঠিক আছে, এটার অ্যাভেলেবেল সাইজ আছে।
এটা অফ শোল্ডার সেটা
এই যে দেখেন, আচ্ছা এটার অ্যাভেলেবেল সাইজ আছে, এটা এক পিস আছে, ওকে।
এটা এটার অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের। এটা এক কেজি আছে, টোয়েন্টি টু সাইজ, এটা অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের কাছে।
এটা দেখেন, এটাও অ্যাভেলেবেল সাইজ আছে।
এটা এক পিস আছে টোয়েন্টি টু সাইজ,
আচ্ছা এটা এক পিস আছে, ঠিক আছে।
এটা অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের কাছে।
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে অ্যাভেলেবেল আছে। দু বাইশ থেকে পেয়ে যাচ্ছেন ছাব্বিশ সাইজ, দাম হচ্ছে বাইশ চব্বিশ আপনার হচ্ছে তিনশো টাকা, আর ছাব্বিশ হচ্ছে সাড়ে তিনশো টাকা।
কটন কাপড়, রং কস গ্যারান্টি, বাচ্চারা পরে অনেক আরাম পাবে। তিনশো তিনশো টাকা। হ্যাঁ একদম কোনো দামাদামি করার সুযোগ নেই,
কোনো দামাদামি হবে না, যার ভালো লাগবে নেবেন। ঘরে বসেই কিন্তু নিতে পারছেন এগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ।
আর যারা হচ্ছে বিজনেস করতে চান তারা হচ্ছে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, অল্প কিছু প্রোডাক্ট অল্প দামের মধ্যে নিয়ে নেবেন। প্রথমে শুরু করবেন বিজনেসটা, তারপরে ভালো লাগলে আগে বাড়তে পারবেন। এই যে দেখেন,
যারা চব্বিশ পিস নেবে তার জন্য একটা ছাড় আছে, হোলসেল প্রাইস
আচ্ছা চব্বিশ পিস অর্ডার করলে হোলসেলের জন্য একটা অফার আছে, সেটা জেনে নেবেন।
একটা ছাড় পাবেন অফার। তাহলে চব্বিশ পিস চব্বিশ কালার নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা চাইলে চব্বিশ পিস চব্বিশ কালারেও নিতে পারবেন। এই দেখেন, চাইলে চব্বিশ পিস চব্বিশ কালারেও নিতে পারবেন।
তাদের জন্য একটা আলাদা অফার আছে,
ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক ডিজাইন ভিউয়ার্স, ঠিক আছে। এই যে দেখেন, ছোট বড় বিভিন্ন বয়সের মেয়ে বাচ্চাদের জন্য এই ড্রেসগুলো হচ্ছে।
কটন কাপড়
আর এছাড়াও কিন্তু আরও প্রাইজে আরও অন্যরকম ডিজাইনের অনেক কিছুই আছে। ওনাদের ভিডিও কিন্তু রেগুলারই দেই, আপনারা চ্যানেলে চোখ রাখলেই হচ্ছে ওনাদের কালেকশনগুলো আরও দেখতে পারবেন, বা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও কিন্তু ওনাদের ডিটেল জেনে নিতে পারবেন, ঠিক আছে।
আপডেট পাবেন।
আশিক ফ্যাশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সব সুন্দর করে দেবেন।
একত্রিশ রেজা সুপার মার্কেট, ঢাকা কলেজের বিপরীতে, শেষগুলি একের এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ।